আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো যশোর বোর্ডের পৌরনীতি নাগরিকতা বিষয়ের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। 1 নম্বর প্রশ্নের উত্তরটা হবে লাস্টেরটা পঞ্চম হবে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নের উত্তরটা এটাও লাস্টেরটা হবে গ নাম্বারটা। 3 নম্বর হচ্ছে ক নাম্বার, 1 এবং 2 এই দুটো মিলে আনসার হবে। এবং 4 নম্বর হচ্ছে গ নাম্বারটা উপজেলা প্রশাসন। 5 নম্বর গ নাম্বারটা সচিব। 6 নম্বর হচ্ছে লাস্টেরটা হবে, তিনটা অ্যান্সার হবে। 7 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এটা হচ্ছে গ নাম্বারটা সুষ্ঠু নির্বাচন। 8 নম্বর হচ্ছে তিনটা অ্যান্সার হবে। 9 নম্বর হচ্ছে ক নম্বর 1997। 10 নম্বরও ক নম্বর বেকারত্ব। 1 নম্বর হচ্ছে লাস্টেরটা গ নাম্বারটা। 12 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে ভাষা আন্দোলন। আচ্ছা 13 নম্বর দেখো, 13 নম্বর হচ্ছে লাস্টেরটা হবে, তিনটা অ্যান্সার হবে। 14 নম্বর হচ্ছে গ নম্বর সাধারণ পরিষদ। 15 নম্বর হচ্ছে ক নম্বর 1948। 16 নম্বর হচ্ছে গ নম্বর 18 বছর নিচে। 17 নম্বর হচ্ছে গ নম্বরটা মাতৃতান্ত্রিক। 18 নম্বর ক নম্বরটা জনলক। 19 নম্বর হচ্ছে গ নম্বর, তিনটা অ্যান্সার হবে। 20 নম্বর হচ্ছে গ নম্বরটা জন্মস্থান নীতি। আর 21 নম্বর হচ্ছে খ নম্বরটা হবে। এরপর দেখো তোমাদের 22 নম্বর, এটা হচ্ছে ক নম্বরটা হবে। 23 নম্বর হচ্ছে গ নম্বরটা আইনের। 24 নম্বর লাস্টেরটা বেসরকারি। এবং 25 নম্বর হচ্ছে গ নম্বরটা সাংবিধানিক আইন। এবং 26 নম্বর হচ্ছে গ নম্বরটা। এবং 27 নম্বর হচ্ছে গ নম্বরটা রাষ্ট্রপতি। 28 নম্বর হচ্ছে খ নম্বর একনাতন্ত্রিক। এবং 29 নম্বর হচ্ছে খ নম্বরটা 1996। 30 নম্বর হচ্ছে ক নম্বর। তো এই ছিল তোমাদের যশোর বোর্ডের মূলত এমসিকিউ সমাধান। আল্লাহ হাফেজ।